All decision Bangladesh B D. একাত্তরের যুদ্ধ মোরা দেখতে পাইনি বলে দু চোখ দিয়ে দেখছি এবার কাঁদছি শুধু বসে। একাত্তরের যুদ্ধ মোরা দেখতে পাইনি বলে দু চোখ দিয়ে দেখছি শুধু কাঁদছি বসে বসে। মোরা নির্ভিকারী, মোরা নির্ভিকারী নিরস্ত্রধারী, ভাবছি বসে বসে মানবতা কোথায় গেল দেখো চেয়ে চেয়ে। বছর বছর ভাঙছি কত বাপ মায়েদের টাকা, বছর বছর ভাঙছি কত বাপ মায়েদের টাকা, টাকা দিয়ে হচ্ছে না ফল পাচ্ছি নীরবতা। ভালো মেধা শিখতে গিয়ে হচ্ছে যে আজ লাশ।